হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন সবাই, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা মে ব্যাংকের ATM বুথ থেকে কিভাবে আপনারা অন্য যে কোনো অ্যাকাউন্টে যে কোনো ব্যাংকের ক্যাশ ডিপোজিট করবেন তা এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন আপনাদের দেখে কিভাবে আপনারা মে ব্যাংকের ATM বুথ থেকে আপনারা অন্য যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা ক্যাশ ডিপোজিট করবেন।
আপনারা যারা মে ব্যাংকের ATM বুথ থেকে আপনারা যে কোনো ব্যাংকে কিভাবে ক্যাশ ডিপোজিট করবেন সেজন্য ATM বুথে প্রবেশ করতে হবে। তারপরে আপনাকে ডিসপ্লেতে টাচ করার পরে ইংলিশ ইংলিশ ভাষা চেঞ্জ করে দিবেন। তারপর সিডিএম লাগে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে ইএস ক্লিক করে দিতে হবে। ইএস ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে অপশন আছে ডাইন সাইডে ইন্টার ব্যাংক ক্যাশ ডিপোজিট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনার যদি মে ব্যাংকে করেন তাহলে বাম সাইডে, নয়তো ডাইন সাইডে করতে হবে। তারপরে সেভিংস বা কারেন্ট, আপনি যে যে কোনো যে কোনোটা করতে পারবেন। ক্লিক করার পরে আপনাকে এখন কি ব্যাংকে করতে যাচ্ছেন, আপনি যে ব্যাংকে করবেন সেই ব্যাংকের কোডটা এখানে নিচে লিখতে হবে। আমি ধরেন আফিন ব্যাংকে করব, সেজন্য আপনাকে লিখতে হবে জিরো ডাবল ওয়ান। আমি লিখে দিতেছি zero double one, zero double one লিখে আপনাকে এখানে ইয়েস টিপ দিয়ে দিতে হবে। ইয়েস টিপ দেওয়ার পরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখতে হবে। আপনি যে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার লেখার পরে ইয়েস ক্লিক করে দিবেন। ইয়েস ক্লিক করার পর নাম, অ্যাকাউন্ট নাম্বার আসবে, তারপর ইয়েস ক্লিক করে দিবেন। ইয়েস ক্লিক করার পর আপনাকে এখন টাকাটা প্রবেশ করাইতে হবে। আপনি যে ক টাকা ক্যাশ ডিপোজিট করবেন এখন কনফার্ম ক্লিক করে দিতে হবে। কনফার্ম ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। এখন আমি পঞ্চাশ রিঙ্গিত করবো, ইয়েস ইয়েস ক্লিক করে দিব। ইয়েস ক্লিক করে দেওয়ার পরে আপনাকে রিসিপ্টটা বের হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে আপনারা মে ব্যাংকের ATM বুথ থেকে যে কোনো ব্যাংকে ক্যাশ ডিপোজিট করতে পারবেন। Thank you for watching the video. Thank you.